দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, এটা হলো আমার সেই বারোমাসি আমের গাছ। এই যে এই দেখেন আম রয়েছে, এই যে আম, আবার মুকুল গুটি, এই যে আম দেখেন, এই যে আম, এই দেখেন আম, বড় বড় আম দেখেন বিভিন্ন সাইজের। এই যে আম দেখেন, আবার গুটি, প্রচুর গুটি আছে, প্রচুর গুটি আছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে গুটি এবং আম দেখা যাচ্ছে। এই দেখেন বড় আম, কাঁচা আম, এই যে দেখেন, এই যে কাঁচা আম বড়, এই যে হুম কাঁচা আম। এই হলো অবস্থা। এই পাশে আমের ইয়ে হয়নি, হবে, এক পাশে দেখা যাচ্ছে শুধু। তবে এটা সবসময় আম গাছে থাকে, এর বৈশিষ্ট্য হলো সবসময় আম গাছে থাকবে। হুম, গ্যাপ থাকে দুই এক মাস, মাসে বছরে তিনবার আম হয়। এই যে থোকায় দেখেন কতগুলো আম। তো এটা হলো বারো মাসি, বারোমাসি আম। ধন্যবাদ দর্শক।